যারা বোয়াল মাছ পছন্দ করেন আজকের রেসিপিটা তাদের জন্যই। আজ আমি এমন একটা মাছের ঝোল করব যেটা গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে। চলুন তাহলে শুরু করি। প্রথমে আমি একটি কড়াইতে বেশ খানিকটা সয়াবিন তেল দিব, চাইলে সরিষার তেল দিয়েও করা যাবে। এবার এর মধ্যে আমি বেশ খানিকটা পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজগুলোকে একটু নাড়াচাড়া করব। আমি এখানে প্রায় দেড় চামচের মতো লবণ দিলাম। লবণ দিয়ে পেঁয়াজ ভাজলে পেঁয়াজটা একটু তাড়াতাড়ি লাল হয়ে যায়। পেঁয়াজ যখন একটু লাল হবে তখন আমি এর মধ্যে আদা রসুন বাটা দিলাম দুই চা চামচ। সামান্য একটু পানি দিয়ে মশলাটা কিছুক্ষণ কষিয়ে এর মধ্যে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনে জিরার গুঁড়া সব কিছু দিলাম। আর একটা মিডিয়াম সাইজের টমেটো দিয়ে মশলাটাকে বেশ ভালোভাবে আমি কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি বোয়াল মাছ আর কয়েকটা কাঁচামরিচ দিয়ে মাছটাকে আমি মশলার সাথে বেশ খানিকক্ষণ কষাবো। মশলার সাথে মাছ যখন ভালোভাবে কষানো হয়ে যাবে তখন আমি এর মধ্যে পানি দিব। আমি আজকে একটু ঝোল করব, তাই আমি একটু বেশি দিয়েছি। এবার মাছ যখন ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে একবার চেক করে দেখব। নামানোর আগে আমি এর মধ্যে একটু ভাজা জিরার গুঁড়ো আর একটু ভাজা গরম মশলার গুঁড়ো দিয়ে এটাকে কিছুক্ষণ দমে রেখে ব্যাস নামিয়ে নেব। চাইলে এখানে একটু ধনেপাতা দেওয়া যায়। এটা গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে। আমার এই সহজ রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে সেটা জানালে খুশি হব। আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।